নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পাচ্ছ মাধ্যমিকের আজকে আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করেছি ভলিউম টু। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আজকে তোমাদের যেটা আমি সলভ করবো সেটা কিন্তু আজকে তোমাদের আমি ভূগোলটা সলভ করবো। দেখতে পাচ্ছ পেজ নম্বর এগারোশো সত্তর, ঠিক আছে, এই পেজটা সলভ করাবো। প্রথম প্রশ্ন বলেছে আরোহণ প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ হলো বালিয়াড়ি। নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা বাড়ে চৌষট্টি গুণ। পরের প্রশ্ন তিন ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্সার হবে ম্যাগনেটোস্ফিয়ার, ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে হাইগ্রোমিটার, ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে কিন্তু বেরিং স্রোত, ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে অমাবস্যার তিথিতে, ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে স্ক্রাবার, ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ, এইটের অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ, ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে কারাকোরাম, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো অ্যান্সার হবে কয়ের অ্যান্সার কোলেরু, ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানের অ্যান্সার হবে Puma culture, one point one two এর অ্যান্সার হবে মোটর গাড়ির নির্মাণ শিল্প। দেখতেই পারছো। এবার দেখো ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি যে প্রশ্ন আছে, আরব শহরের রানী তোমরা জানো কোচিকে বলা হয়, ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। এবার দেখো সত্য মিথ্যা। প্রথম বলেছে জি কে গিলবার্ট গ্রেট শব্দটি প্রথম ব্যবহার করেছেন, সত্য আছে, শুদ্ধ আছে। তারপরে টু পয়েন্ট ওয়ান টু এটাও শুদ্ধ আছে। তারপরে টু পয়েন্ট ওয়ান থ্রি পৃথিবীর ও চাঁদের আকর্ষণ অপেক্ষা বেশি, এটাও শুদ্ধ আছে, এটাও শুদ্ধ, এটাও শুদ্ধ। কৃষ্ণ মৃত্তিকা অপর নাম রেগুর মৃত্তিকা, এটাও ঠিক আছে, শুদ্ধ আছে। টু পয়েন্ট ওয়ান ফাইভ জনঘনত্ব থেকে আমরা কোনো দেশের মোট জনসংখ্যা জানতে পারি, এটাও শুদ্ধ আছে। শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে সবুজ বিপ্লবের জনক বলা হয়, এটা মিথ্যা আছে। পিক্সেল সংখ্যা বেশি উপগ্রহ চিত্রে উন্নত উন্নয়নের হয়, এটা ঠিক আছে। অর্থাৎ একটা মিথ্যা আছে, বাকিগুলো সব সত্য আছে, ঠিক আছে। টু পয়েন্ট টু টুতে নিক নদীতে নিক পয়েন্ট থাকলে কি হয়, জলপ্রপাত সৃষ্টি, দেখো লেখা আছে। বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানের নাম কি, নাইট্রোজেন। তারপর দেখো ড্যাশ বায়ুপ্রবাহের পথে সাধারণত মহাদেশগুলি পশ্চিম দিকে প্রবাহিত হয়। এছাড়া পশ্চিমা বায়ুপ্রবাহ, এটা লিখবে পশ্চিমা। টু পয়েন্ট থ্রি অ্যান্সার কী হবে, পশ্চিমা হবে, পশ্চিমা, পশ্চিমা, ঠিক আছে, পশ্চিমা বায়ু প্রবাহে। টু পয়েন্ট টু ফোরে চিনি শিল্পের অ্যান্সার হবে ব্যাগাস হবে, বজাবালাকার গয়াকার দন্তের স্বরে, গয়রে পাকার দন্তের স, ব্যাগার্স। টু পয়েন্ট টু ফাইভে ভারত ও আফগানিস্তানের সীমান্ত রেখাকে বলে ডুরান্ড লাইন বলা হয়। অরুণাচল প্রদেশের ব্রহ্মপুত্র শিয়ং বা দিহাং দয়সি হয়গার অনুস্বর বা শিয়ং নামে পরিচিত। টু পয়েন্ট টু সেভেনে পূর্ব পশ্চিম ও উত্তর দক্ষিণ করিডোরকে মিলিত হয়েছে ঝাঁসিতে মিলিত হয়েছে, ঝাঁসি হবে।
এবার দেখো এখানে দেখো প্রশ্নগুলো সলভ করা আছে। পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে প্রাকৃতিক শক্তির ভূমিকা কি? সর্বাধিক হলো বৃষ্টিপাত। টু পয়েন্ট থ্রি টুতে পৃথিবীর বৃহত্তম হিম উপত্যকা হিমবাহের নাম কি? Lambert. Two point three three থ্রিতে বদ্ধ জলভূমিতে উৎপন্ন গ্রিনহাউস গ্যাসটি কি? মিথেন। পরের প্রশ্ন বলেছে আটাকামা মরুভূমির কোন স্রোতের প্রভাবে সৃষ্টি হয়? অ্যান্সার হবে পেরু, ঠিক আছে, পেরু স্রোত লিখবে। টু পয়েন্ট থ্রি ফাইভে কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ে দু হাজার কুড়ি সালে দক্ষিণবঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছিল? আমফান ঝড়। তারপর দেখো ভারতের কোন অরণ্যে গিরি কী পাওয়া যায়? সিংহ পাওয়া যায় গিরি অরণ্যে। টু পয়েন্ট থ্রি সেভেনের টিসকো কারখানাটি কোন নদীর মিলনস্থলে গড়ে উঠেছে? খড়কাই ও সুবর্ণরেখা। খড়কাই, খর খড়কা একার হস্যই আর সুবর্ণরেখা। আর টু পয়েন্ট জিস এটা এটা তো তোমরা জানো, জিওগ্রাফিক, ঠিক আছে, ইনফরমেশন সিস্টেম এর অ্যান্সার হবে। আর এখানে ম্যাচিংটা দেখে নাও, মগ্ন চড়া হবে, প্লাঙ্কটন হবে, ক্যান্সার চর্মরোগ হবে তোমরা জানো, ক্রোমিয়াম, আগ্নেয় পর্বত হবে, ব্যারেন, সোনালিক হবে, উন্নত গম বীজ। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানায় জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।